কোলাঘাট থানায় পয়াগ গ্রামে বাজি কারখানায় বাজি ফেটে ভয়াবহ বিস্ফোরণ, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে 9 জুন অর্থাৎ রবিবার রাত্রি 10টা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ব্লকের অন্তর্গত কোলাঘাট থানার পয়াগ গ্রামের একটি বেআইনি বাজি কারখানায় আগুন। দীর্ঘদিন ধরে পয়াগ গ্রামের বেশ কিছু পরিবার বেআইনি বাজি কারখানার সাথে যুক্ত। গতকাল অর্থাৎ রবিবার রাত 10টা নাগাদ বিশাল বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা এলাকা। এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। আর সেই এক্সক্লুসিভ চিত্র কিন্তু আমরা Channel 24 Now পর্দায় সরাসরি দেখাচ্ছি। এলাকায় ছড়িয়ে পড়েছে বিশাল আতঙ্ক। জানা গেছে, আনন্দ মাইতির একটি বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে। পেশায় আরও একটি পাশের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং রাতেই ঘটনাস্থলে ছুটে এসেছেন কোলাঘাট থানার বিশাল পুলিশ বাহিনী, দমকলের দুটি ইঞ্জিন। এলাকায় এ নিয়ে কিন্তু ব্যাপক চাঞ্চল্য। এই বাজি কারখানায় বিস্ফোরণে কতজন আহত হয়েছে এখনো পরিষ্কার জানা যায়নি, স্থানীয় সূত্রে এমনটাই খবর। গতকাল রাত থেকে পুরো এলাকা ঘিরে রয়েছে পুলিশ। তবে বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যার শব্দে কম্পিত হয়ে গেছে গোটা এলাকা। এই গ্রামের আগেও একাধিক বাজি বিস্ফোরণের ঘটনা ঘটেছে। রাত থেকেই এলাকা জনশূন্য। আর সেই ছবি কিন্তু আমরা Channel 24 Now পর্দায় সরাসরি দেখাচ্ছি। দেখতে থাকুন Channel 24 Now, সত্য কথা সবার আগে।
এই যে পয়াগে যে বাজি বিস্ফোরণ, আপনি দেখতে এসেছেন নাকি?
হ্যাঁ, আমি দেখতে এসেছি বাবা।
কি অবস্থা দেখতে পাচ্ছেন?
আমি দেখতে পাইনি কিছু।
পুলিশ ঘিরে দিয়েছে?
পুলিশ ঘিরে দিচ্ছে, আমি কিছু দেখতে পাইনি।
আচ্ছা, কি শুনেছেন?
ওই ফোনেতে দেখেছি, শুনেছি বলে এরকম কোলাঘাটে বাজি বিস্ফোরণ।
পয়াগে?
হ্যাঁ, পয়াগে হয়েছে এই পর্যন্ত।
দেখতে এসেছেন, তাই তো?
এই পর্যন্ত।
পুরো মানে এলাকা পুরো লোক, মানে কেউ লোকজন দেখতে পাচ্ছেন না কাউকে? পুরো শুনশান।
না, না, না।
আচ্ছা, আচ্ছা, আপনার নাম?
নামটা আমার।